কথা মনে আছে? মানুষ দুনিয়াতে শ্রেষ্ঠ না? সিদ্ধান্ত কার? স্থায়ী না অস্থায়ী? মানে নাই কে? শয়তান। মাটির সৃষ্টিকে শ্রেষ্ঠ যারা মানে না, এরম বান্দা দুনিয়াতে নাই। নাই? রাজশাহী কম থাকতে পারে, কিন্তু আছে। সারা বাংলাদেশে, চট্টগ্রাম সিলেটে খুব বেশি। তারা মাটির সৃষ্টিকে শ্রেষ্ঠ মানতে চায় না। এরাও যুক্তি দেয়। এরাও কি দেয়? যুক্তি দেয়। ইবলিসও যুক্তি দিছিল। আল্লাহ হেদায়াত দান করেন। তাহলে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠত্ব মর্যাদা ধরে রাখতে হলে ব্যবস্থা কয়টা? দুইটা, ব্যক্তি আর কিতাব। ব্যক্তির মধ্যে শ্রেষ্ঠ চার দল। এবার আসেন, সব থেকে শ্রেষ্ঠ হলেন রহমাতুল্লিল, একমাত্র রহমাতুল্লিল আলামিন। আর কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল করিম। শ্রেষ্ঠ কিতাব কি? কোরআনুল করিম। এই মোবাইলওয়ালারা, বরদোয়া যদি জায়েজ থাকতো, তাহাজ্জুদে সেজদায় পড়ে খালি বরদোয়া করতাম, যেটি যেন চাক্কার তলে তাড়াতাড়ি পড়ে। বরদোয়া করা জায়েজ নাই, কিন্তু মোবাইল নিয়ে যারা জ্বালাও, এত সুন্দর বেহেশতের বাগানে বইয়াও মোবাইল, আমি অন্তর থেকে তাদেরকে ঘৃণা করি। সালাম দিমু, হাসি দিমু ঠিক, কিন্তু অন্তরে ঘৃণা। কেন? বর্ষ বেহেশতের বাগানে করতেছ কবিরা গুনাহ, কারণ কি? আল্লাহ সবাইকে সহিবুজ দান করেন। দেখছেন, আ কেমনে বুঝাইতাম, মনে হয় সবাই ভালো, আমি একা খারাপ। কেন? সবাই ছবির পাগল, আমি একা পাগল না। একটা ঘটনা মনে পড়ে গেছে, দুই মিনিটে কই।